এপ্রিল মাসে দাঁড়িয়ে আমরা সবাই ভাবছি যে কিভাবে চন্দ্রমল্লিকা করব। একটি ছোট্ট এবং ভীষণ উপকারী একটি ভিডিও হতে চলেছে। আপনারা যারা চন্দ্রমল্লিকার জন্য পাগল বা চন্দ্রমল্লিকা করতে চান, যেসব বাগানি বন্ধুরা আছেন বা যারা ভাবছেন নতুন করে বাগান তৈরি করবেন, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা যদি চান এখন থেকে চন্দ্রমল্লিকা শুরু করতে পারেন, কারণ যারা চন্দ্রমল্লিকা পাঁচশো, হাজার বা পনেরোশো, তিন হাজার ফুল নেন, তারা কিন্তু এখন থেকেই, মানে এটা হচ্ছে এপ্রিল মাস, প্রায় প্রায় এপ্রিল মাসের ফার্স্ট দিক থেকেও অনেকে চারা কিন্তু লাগানোর জন্য রেডি করে ফেলেছেন। আর যারা সিন্ডারে করছেন তাদের একটু দেরি করে লাগালেও হয়, কারণ সিন্ডারে তিন চার মাসের মধ্যেই গাছ অনেক বেশি গ্রোথ হয়ে যায়, কিন্তু সবাই সিন্ডারে গাছ করতে পারেন না। সিন্ডারে গাছের প্রবলেমটা হচ্ছে, সিন্ডারে গাছ করলে আপনাকে মোটামুটি চারবার জল দিতে হবে এবং দশ বারো রকমের কেমিক্যাল খাবার তাকে দিতে হবে। যদি আপনি সেটা করতে পারেন তাহলে খুব ভালো, তাহলে আপনার গাছ একটু পরের দিকে করলেও হবে। কিন্তু যারা আমার মতো মাটির মিডিয়াতে গাছ করেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার পুরনো চন্দ্রমল্লিকা গাছ রয়েছে, যেটাকে আমি কি করব না এইভাবে কেটে নেব। প্রথমে মাথাগুলোকে এইভাবে কেটে নেব। এইভাবে কেটে নিলে এর যে গোড়া থেকে এই যে সাকার বেরিয়েছে দেখতে পাচ্ছেন, এটা একটা পুরনো গাছ, এই সাকার থেকে আপনার মানে গোড়া থেকে সাকারগুলো বেরোবে। প্রথমে আমি এগুলোকে কেটে দেখিয়ে দিই। এটাকে যত আমি কাটবো এর নিচে থেকে তত বেশি সাকার গজাতে থাকবে। পুরোটা কেটে নেব আমরা আগে, তাহলে কি হবে, আমার এইখান থেকে একদম তলা থেকে আমার সাকারগুলো সুন্দর গ্রোথ পাবে। কারণ এই ফুলগুলোকে শুকোতেও ওরা একটা এনার্জি যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে ওখান থেকেও কিছু কিছু গাছের যে ছোট ছোট ডাল সেগুলো বেরোতে থেকেছে। তো আমি একদম এরকমভাবে কেটে নিলাম, যতটা ছোট করা যায়, যতটা ছোট করতে পারলে আপনার সুবিধা হবে ততটাই কেটে নিন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমার গাছটা একদম ছোট হয়ে গেছে। এবার আমরা কি করব না, এই যে গাছটা দেখতে পাচ্ছেন তার মধ্যে থেকে মোটামুটি এই আমার হাতের যে মাপটা তার এক বিঘ মাপ রেখে সেই অনুযায়ী আমি কেটে নেবো। তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি মতো গাছের যে চারাগুলো, যেগুলো শেকড়গুলো, সেগুলো বড় হতে দিতে হবে। তো শাখাগুলো বড় হয়ে গেলে তারপরেই আমরা কাটিং করব। এই রকম একটা সাইজ হতে হবে। খুব ছোট সাইজ হলে কিন্তু গাছগুলোকে সংরক্ষণ করা দুষ্প্রাপ্য হয়ে যাবে বা মুশকিল হয়ে যেতে পারে, কারণ ছোট গাছকে বাঁচানোটাও একটা ডিফিকাল্ট। তো আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে আমরা একদম এইখান থেকে গাছটাকে আমরা কেটে নিলাম, জাস্ট কেটে নিলাম। ভীষণই ইজি একটা পদ্ধতি। এইভাবে আমি একটা কাটলাম, তারপরেরটাও আবার এইভাবে কেটে নিলাম।
দেখুন দুটো কাটলাম। তারপরে আমি আমার যেগুলো যেগুলো যে শাখাগুলো বড় হয়েছে সেইগুলো আমরা কাটবো। আমার এটা কিন্তু সাদাটা, যেটা চন্দ্রমল্লিকার হোয়াইট কালার যেটা, সেইটা পমপমের যে হোয়াইট কালার সেটা। আমি এখানে মোটামুটি যা দেখতে পাচ্ছি চারটে মতো আমার শাখার এখানে রেডি রয়েছে। আমি কি করব, এই দেখুন আমি আগেই কিছু শাখার বসিয়েছিলাম। এগুলো অ্যাকচুয়ালি শাখার বলবো না, এগুলো বীজ থেকে তৈরি হয়েছিল গাছগুলো, তাই আমি এগুলো বসিয়ে দিয়েছিলাম। আর এবার আমরা কি করব, এরকম একটা পাত্রে শুধু বালি নেব, মোটা দানা সরু দানা যে বালি আপনার কাছে অ্যাভেলেবেল আছে সেই বালি নিতে পারেন। আপনি চাইলে বালির সাথে টেন টু টোয়েন্টি পার্সেন্ট মাটি মিশিয়ে নিতে পারেন, কিন্তু আবার নাও করতে পারেন, শুধু বালিতেও বসাতে পারেন। আমি কিন্তু শুধু বালিতে বসিয়েছি। এইভাবে আমরা আঙুল দিয়ে এটাকে ফুটো করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, যার কাছে রুট হরমোন আছে, আমার কাছে রুট হরমোন আছে, আমি রুট হরমোন দিয়েও কাজ করি। তো যার কাছে রুট হরমোন আছে সে রুট হরমোন দেবেন, যার কাছে নেই সে এরকম একটা অ্যালোভেরা গাছের ডগা বা অ্যালোভেরা গাছের পাতা কাউকে দিয়ে চেয়ে আনাবেন, বা যদি আপনার বাড়িতে থেকে থাকে, এখন মোটামুটি সবার বাড়িতে এই গাছটি দেখা যায়, ভীষণ উপকারী একটা গাছ। তো কি করব না আমরা এটাকে ব্যবহার করব কিভাবে না, এইভাবে এটাকে একটা কোনো জায়গায় দিয়ে এই যে নিচের যে অংশটা রয়েছে এই নিচের পাতাটাকে আমি খসিয়ে নেব। পাতাটাকে আমি খসিয়ে নিলাম। এই যে পাতাটাকে খসিয়ে নিয়ে এইখানে যে আমার অ্যালোভেরাটা ছিল সেটার মধ্যে আমি ভালো করে একে ডিপ করে নিলাম। এই যে ডিপ করে নিলাম। ডিপ করে নিয়ে এইভাবে দেখুন এই যে লেগে গেছে, এইভাবে ওকে বসিয়ে দেব। এরকমভাবেই আরও একটাকে নিয়ে এইভাবে আবার ডিপ করে নিয়ে আবার আমি বসিয়ে দেব। এবং অবশ্যই মনে রাখতে হবে এটা আমি জল দেব, জলের পরিমাণটা বলে দিই। এখে এটা বালিটা যেমন ভিজে আছে, ভিজে থাকলে আমার জল দেওয়ার দরকার নেই, কিন্তু ভিজেটা যখন শুকিয়ে একদম ঝুরঝুরে হয়ে যাবে তখন কিন্তু জল দিতে হবে। এবং মনে রাখতে হবে যে জল না দিলে কিন্তু গাছের যে নরম কাণ্ড সেটা শুকিয়ে যাবে। তাই অবশ্যই খেয়াল রাখবেন জল যেন আমাদের পরিমিত মানে নিয়মিতভাবে আমাদের জলটা পড়ে। এবং এটা অবশ্যই আমরা ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো, কারণ ছায়াযুক্ত জায়গা না হলে এটাকে আপনি গ্রো করাতে পারবেন না। কারণ এখন যা রোদের যে প্রখরতা, সেই প্রখরতা কিন্তু ওরা সহ্য করতে পারবে না।
তাই আমাকে এটা ছায়াযুক্ত জায়গাতেই রাখতে হবে। এইভাবে কিছুই না বিষয়টা, জাস্ট কাটিং করে নেবেন। রুট হরমোন থাকলে রুট হরমোন, বা এই রকম যদি আপনার কাছে অ্যালোভেরা থেকে অ্যালোভেরা দিয়ে জাস্ট এটাকে করে ঢুকিয়ে নিয়ে আপনাকে এইভাবে বসিয়ে দিতে হবে। ব্যাস রেডি। এর ওপরে আপনি জল দিয়ে দেবেন এবং আমি এটা অবশ্যই আমার ব্যালকনি বা ঘরের ভিতরে যেখানে ব্রাইট সানলাইট আছে আমি সেখানে রাখবো। তাছাড়া আমি কিন্তু এই গাছটিকে অন্য জায়গায় রাখবো না, কারণ এই রকম খোলা ছাদ দেখতে পাচ্ছেন, এই খোলা ছাদের জায়গায় কিন্তু আমি গাছ রাখবো না। আমি অবশ্যই এটা শেডি এরিয়ায় রাখবো এবং ব্রাইট সানলাইট আসে সেরকম জায়গায় রাখবো। ডিরেক্ট সানলাইট কিন্তু দেওয়া যাবে না এবং মাঝে মাঝে জল দেবেন। ঠিক পনেরো থেকে কুড়ি দিন পর এই গাছের চারা রেডি হয়ে যাবে এবং সেই চারা আমরা তখন রিপোর্ট করব। কারো কারো ক্ষেত্রে সেটা কুড়ি থেকে পঁচিশ দিনও হতে পারে। তো সেই তারপরেই আমরা কিন্তু চারা রিপোর্টিং করব। তখন আমরা একটা তুলে জাস্ট দেখে নেবো যে আমার শিকড় গজিয়েছে কিনা, তারপরেই আমরা কিন্তু চারাটাকে রিপোর্টিং করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানান। বাগানি বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার সাথে এইভাবেই যুক্ত থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।